ট্রিপল আর ইন্টারন্যাশনালের নতুন সংযোজন বেবি দোলনা, মার্কেট চ্যালেঞ্জিং মূল্যে চারটি মডেলের দোলনার কালেকশন দেখতে পুরো ভিডিওটি দেখুন। প্রথমেই আমরা দেখাবো সবচেয়ে হট সেল বেস্ট কোয়ালিটি দোলনা মডেল ওয়ান ওয়ান এইট। দোলনাটি চেন সিস্টেম হওয়ায় খুব সহজেই দুলতে পারবে। বেডের নিচে তিনটি পাইপের এক্সট্রা প্রোটেকশন রয়েছে। প্রতিটি দোলনার সাথেই আমরা একটি একটি বেড সেট ফ্রি দিচ্ছি। আপনি চাইলে দোলনার বেডটি খুলে আলাদাভাবে ব্যবহার করতে পারবেন। ওয়ান ওয়ান এইট এই মডেলের দোলনাটি দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্লু এবং পিঙ্ক। ফ্রি বেডের সাথে দুই পিস কোলবালিশ এবং এক পিস বালিশ পাবেন। বেডের উপরে বাবুদের মনোযোগ আকর্ষণের জন্য রয়েছে দুইটি আকর্ষণীয় পুতুল। বেডটির নিচেই বাচ্চাদের যাবতীয় সরঞ্জাম রাখার জন্য রয়েছে যথেষ্ট জায়গা। ট্রিপল আর ইন্টারন্যাশনালের আরও একটি আকর্ষণীয় মডেল ফাইভ জিরো ওয়ান। এই দোলনাটি সম্পূর্ণ এসএস ফ্রেমের হওয়ায় লম্বা সময় ব্যবহার করতে পারবেন। শক্তিশালী চেন ব্যবহারের ফলে তিরিশ কেজি পর্যন্ত ওজন নিতে সক্ষম এই দোলনাটি। সম্পূর্ণ এসএস বডির এই দোলনাটিতে দুইটি আকর্ষণীয় পুতুল দেওয়া রয়েছে। আকর্ষণীয় মডেলের এই দোলনাটির দুটি কালার রয়েছে, ব্লু এবং পিঙ্ক। দোলনাটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য রয়েছে চারটি চাকা। দোলনাটিকে খুলে সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন। বাচ্চাদের দোলনা কালেকশনের সবচাইতে popular model seven three two মডেলটি এখন ট্রিপল আর ইন্টারন্যাশনালে পাওয়া যাচ্ছে। আমাদের প্রতিটি মডেলের দোলনার সাথেই পাচ্ছেন একটি ফ্রি বেড, যেখানে দুই পিস কোলবালিশ এবং এক পিস বালিশ পাবেন। দোলনার সাথে রয়েছে দুটি আকর্ষণীয় পুতুল এবং বাচ্চার যাবতীয় সরঞ্জাম রাখার জন্য রয়েছে যথেষ্ট জায়গা। দোলনাগুলো সিকলের হওয়ায় তিরিশ কেজি পর্যন্ত ওজন নিতে সক্ষম। সেভেন থ্রি টু মডেলটির ভিতরে দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্লু এবং পিঙ্ক। চারটি চাকার সাহায্যে খুব সহজেই এক স্থান থেকে আরেক স্থানে নিতে পারবেন। সবচাইতে টেকসই এবং আকর্ষণীয় মডেলটি হলো ফোর এইট ফাইভ জিরো। এই দোলনাটির সম্পূর্ণ বডি এসএস ফ্রেমের হওয়ায় চল্লিশ কেজি পর্যন্ত ওজন নিতে সক্ষম। এই দোলনার বেডটিকে খুলে আলাদাভাবে ব্যবহার করতে পারবেন। এই দোলনাটিতে রয়েছে চেন সহ ডাবল মশারি, যেটা খুলে রাখতে পারবেন, আবার লাগিয়ে রাখতে পারবেন। বেবির এক্সট্রা প্রোটেকশনের জন্য বেডের নিচে তিনটি এসএস পাইপের প্রোটেকশন দেওয়া আছে। ফোর এইট ফাইভ জিরো দোলনাটিও ব্লু এবং পিঙ্ক দুইটি কালারই অ্যাভেলেবেল রয়েছে। ঢাকা সহ চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আকর্ষণীয় মূল্যে দোলনা অর্ডার করতে এখনই যোগাযোগ করুন।